কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোহিণী আর মন্দারের বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে, গায়ে হলুদ হলো। মন্দার আর রোহিণীকে শ্যামলী বলছে, এবার বিয়ের অনেকটা কাজ এগিয়ে গেছে, তোমরা যাও জামা কাপড় ছেড়ে নাও, তারপর আবার বিয়েতে বসতে হবে। চলে গেল রোহিণী জামা কাপড় বদল করতে। ওখানে কতগুলো ছেলে এসছে, তারা নিজেদের মতো কাজ করছে, পাঠিয়েছে ওদেরকে আন্না ভাই। এর সাথে যুক্ত আছে তৃষাও। তারা ফুল নিয়ে সাজাচ্ছে, ব্যস্ত হয়ে গেছে। হঠাৎ মন্দার ওদের কাছে এসছে। একটা ছেলে ভয় পেয়ে তাকিয়ে আছে, বুঝতে পারছে না। মন্দার ওখানে দাঁড়িয়ে ছিল বলে শ্যামলী বলল, তুই এখানে কেন? যা যা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়, আবার বিয়ের অনুষ্ঠানটা শুরু হবে। ও ভেতরে চলে গেল। যখন এরা হইচই করছে সেই সময় পুলিশ এসছে। এসে বলছে, আপনারা তো এখানে সবাই আছেন, আমরা এসছি মন্দারের সাথে কথা বলতে, মন্দার কোথায়? ভয় পেয়ে গেছে। বলছে অপরাজিতা মল্লিক, মন্দার কি করেছে? বলল, ওকে ডাকুন, ওকেই আমি বলবো। এদিকে শ্যামলী, অনিকেত খুব দুশ্চিন্তায়। বিয়ের দিনই পুলিশ এলো, দেখতে পাচ্ছে না মন্দারকে। প্রথমে ভালো ব্যবহার করেছিল, বলছে এই কেসটা যেহেতু একটা মন্ত্রীর কেস, তাকে মারার চেষ্টা করা হয়েছিল, অনেক হাত ঘুরে আমার কাছে এসছে, আমি আবার কোনো কাজ ফেলে রাখতে পারি না, তাই আমি তাড়াতাড়ি সমস্যার সমাধান করতে যাই। সকলে বলছে আজকে মন্দারের বিয়ে। বলল যে এখন তো যেতেই হবে আমার সাথে, ওকে আমরা জেরা করব। সেই সময় মন্দার আর রোহিণী চলে এসছে। রোহিণী বলছে, শ্যামলী আমরা প্রস্তুত হয়ে চলে এসেছি। এসেই দেখছে পুলিশ। পুলিশ বলছে, ওই তো মন্দার, মন্দারকে আমাদের সাথে যেতে হবে। একটু রাফ ব্যবহার করছিল। তখন বলল যে আপনি এরকমভাবে ব্যবহার করছেন কেন? বলছে, আমরা কীরম ব্যবহার করব আপনারা শেখাবেন, আপনি চলুন। কোনো উপায় নেই। মন্দার বলল, ঠিক আছে ঠিক আছে আমি যাচ্ছি। ওকে ধরে নিয়ে চলে গেল। এদিকে শ্যামলী আর অনিকেত ভাবছে ওদেরকেও যেতে হবে, বিয়ে বলে কথা, আবার কি বাধার সৃষ্টি হলো, বাড়ির লোকেদের মন ভেঙে গেছে। অনেক দিন পর বাড়ির মেয়েটা হাসছে, ওর জীবনসঙ্গীকে খুঁজে পেয়েছে, বিয়ে করতে চলেছে, এইরকম অবস্থায় এত বড় দুর্ঘটনা। শ্যামলী অনিকেত সকলকে বলে ওখান থেকে বেরিয়ে চলে গেল।
তৃষা হঠাৎ এসছে, এসে বলছে আচ্ছা দেখো যা হয়েছে ওদিকে আমরা তার জন্য দুঃখিত, কিন্তু বেলা হয়ে যাচ্ছে, তোমরা কিছু খেয়ে নাও। কেউ খাবে না, ওদের কারোর মন ভালো নেই। ঠাম্মি বলল যে তৃষা তুমি এখন পেটটা খালি রেখো না, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। ও কিছুতেই খাবে না, বলছে যে আমি টুকিটাকি খেয়েছিলাম, এখন এইসব রান্নাবাড়ি খেতে ইচ্ছে করছে না, আমি অন্য কিছু খেয়ে নেবো, কিন্তু তোমরা কিছু মুখে দাও, দাদু তুমি কিছু মুখে দাও, একটা শুভ অনুষ্ঠানের দিন, দেখবি ওরা ঠিকই ফিরে আসবে। বাড়ির লোকেরা কেউ খেতে চাইছে না, অনেক করেও বলছে। লক্ষ্য করেছে প্রিয়া, ওখানে ওদের ক্যাটারিংয়ের ছেলেটা এসছে, এসে খাওয়ার কথা বলেছে, ওরা যদি খেয়ে নেয় তাহলে রাতের রান্নার বন্দোবস্ত করবে। তৃষা অনেক জোরাজুরি করছে, এরা যখন খেতে চাইছে না বলছে যে তোমরা আমাকে আপনই ভাবো না, আমি বললাম তোমরা কেউ খেলে না। সবাই এক কথাই বলছে তোমার বাচ্চা হবে, তুমি এখন একা নয়, তোমার পেটের বাচ্চাটাকেও কিছু খেতে দিতে হবে, তুমি খেয়ে এসো। ও মনে মনে রাগ করছে, আমার তোমরা বাচ্চা দেখছো, তোমরা যদি সত্যি আমাকে ভালোবাসতে তাহলে অরুণাবু আর জেলে থাকতো না, তাকে ছাড়িয়ে নিয়ে আসতে, তা তো তোমরা করোনি। কোনো উপায় নেই। যে লোকটা দাঁড়িয়েছিল তাকে চলে যেতে বলল। তৃষা বলল তাহলে আমি আমার ঘরে যাই। সন্দেহ হয়েছে প্রিয়ার, ভাবছে শ্যামলীকে জানাতে হবে। শ্যামলী, মন্দার, অনিকেত থানায় গেছে, ফোন করেছে প্রিয়া। ও ভাবছে হঠাৎ প্রিয়া দিদি কেন ফোন করেছে, স্পিকারে দিয়ে কথা বলছে। ওর সন্দেহ হয়েছে যে তৃষা হয়তো কিছু একটা প্ল্যান করেছে, বারবার খাওয়ার জন্য জোর করছে, যে কোনো দিন বলে না, নিজে এদিকে খাবে না। শ্যামলী বলল যে প্রিয়া দিদি তুমি একটু নজর রেখো, আর দেখো ওই খাবারটা যেন কেউ না খায়। এদিকে অপেক্ষা করছে ওরা, পুলিশ তখনও আসেনি। তারপর পুলিশ এসে বলছে যে আমরা যে ছেলেটিকে ধরেছি সে চেনে রঘুকে, শনাক্তকরণের জন্য ওকে আমরা ডাকবো। ভয় পাচ্ছে শ্যামলী, এই তো রঘু, যদি চিনে যায় তখন কি হবে। যখন ছেলেটাকে আনা হচ্ছে শ্যামলী আড়াল করে দিয়েছে মন্দারকে, মন্দারও মুখে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। যে ছেলেটা ঢুকলো তাকে পুলিশ খুব মেরেছে, রঘুর নামই বলেছে, কিন্তু রঘু অনেক উপকার করেছে ছেলেটার, তাই ফাঁসাতে চায়নি। সামনে মন্দারকে দেখেও বলল না এ রঘু না, একে আমি চিনি না। ভাবতেও পারেনি ওরা, বেঁচে গেল মন্দার।
ছেলেটা চলে গেল, তাহলে রঘুকে? সেই সময় শ্যামলী বলছে, ও তো চিনতে পারলো না, এ তার মানে যায়নি, আমরা তাহলে বাড়ি যাই। বলছে আপনার তো দেখছি খুব তাড়া, বিয়ে বাড়ি, সেই জন্য ওরা চলে যেতে চাইছে। বলছে এখনই মন্দার যেতে পারবে না, লাই ডিটেকশান করব। আমি জানতাম এরকম কোনো ঘটনা ঘটতে পারে, তাই এই বন্দোবস্ত করেছি। মন্দারের নামে তো অনেক কেস আছে, তার থেকেও বেশি আছে রঘুর নামে। রঘু প্রচুর অপরাধ করেছে, তাই লাই ডিটেকশান আমরা করব। এরা তো ভয় পেয়ে গেল, ভাবছে কি করবে, জেরার মুখে যদি ধরা পড়ে যায়। কিন্তু আসল কথা, মন্দার তার পুরনো স্মৃতি ফিরে পেয়েছে, কিন্তু রঘুর কথাও ভুলে গেছে। আন্না ভাই ফোন করেছিল, জানতে পেরেছে লোকগুলোর কাছ থেকে মন্দারকে তুলে নিয়ে গেছে। সেও ভাবছে মন্দারে কি সব কথা মনে পড়ে গেছে, ও যে এখন রঘু, কিছুতেই ওকে ছাড়া যাবে না। পুলিশের কাছে গেছে ভালো কথা, পরে তুলে নিয়ে আসবে। এদিকে আন্না ভাই লোক পাঠিয়েছিল। তৃষা বলেছিল কি ব্যাপার বলো তো, তোমাদের প্ল্যানটা কি? বলেছিল আন্না ভাই বলেছে যে খাবারে বিষ মিশিয়ে দেওয়া হবে, আর যারা খাবে তারা সব আস্তে আস্তে ঘুমের দেশে পাড়ি দেবে। সেই জন্যই তৃষা এত জোরাজুরি করছিল যে সবাই একসাথে মরে যাবে। বয়স্ক লোকটাকেও ছাড়েনি, দাদুকেও বলছে তুমি খেয়ে নাও, ভাগ্যিস ওরা কেউ খায়নি। মন্দারকে নিয়ে যাওয়া হলো, পুলিশ বসে আছে হাতের মধ্যে যন্ত্রপাতি লাগিয়ে শুরু করছে যে তোমার নাম কি? মন্দার চৌধুরী। তোমার বাড়ি কোথায় ছিল? উত্তরবঙ্গে। ওখানে ও নানান রকম অপরাধমূলক কাজে যুক্ত ছিল, কিন্তু বর্তমানে ওর কি অবস্থা? ও বলছে আমি এখন কোনো অপরাধের সাথে যুক্ত নেই। মন্ত্রীর জন্মদিনের পার্টিতে ও গিয়েছিল কি না? বললো না আমি যাইনি, আমি এই নিয়ে কিছু বলতে পারবো না। যেসব কথা বলছে সেগুলো সব সত্যি কথা। পুলিশও তাই ভাবছে কি হলো, লাই ডিটেকশন মেশিনেও তো ধরা পড়লো না, তাহলে ও তো নিশ্চয়ই সত্যি কথা বলছে। হঠাৎ মন্দারের মনে পড়েছে। অনিকেত তার শ্যামলী যখন খুব চিন্তা করছে সেই সময় অনিকেত ওকে বুঝিয়েছিল যে দেখো মাথা ঠান্ডা রাখবে, আর তুমি তো সব ভুলে গেছো, তাই তোমার রঘুর কথা কিছু মনে নেই, তুমি ঠান্ডা মাথায় সত্যি কথা বলবে। এখন তো তুমি কোনো অপরাধের সাথে যুক্ত নেই, সেই কথাই বলবে, দেখবে সব ভালো হবে। এরা খুব দুশ্চিন্তায় শ্যামলী অনিকেত ঘোরাফেরা করছে, মন্দারের কী হলো, এখনও কেন মন্দার আসছে না।
মন্দার সব সত্যি কথা বলেও ছাড়া পেয়ে গেল। মন্দার বলল, তাহলে আমি এখন কি আসতে পারি? পুলিশ বাধ্য হলো ওকে ছেড়ে দিতে। মন্দার ফিরে আসাতে শ্যামলী অনিকেতের কি আনন্দ, ভাবতে পারেনি এত সহজে ছাড়া পেয়ে যাবে। অনিকেতের ওপর ও কৃতজ্ঞ। অনিকেত দা ওকে শিখিয়ে দিয়েছিল ঠান্ডা মাথায় সব সত্যি কথা বলতে। ওর তো রঘুর কথা কিচ্ছু মনে নেই, মন্দারের কথাই মনে আছে, সেগুলোই ও প্রকাশ করেছে। ও এখন কোনো অপরাধ জগতের সাথে যুক্ত নয়, সেগুলোও সত্যি কথা। মন্দার তো ভালো হয়ে গেছিলো, তাই পুলিশ বাধ্য হয়েছে ওকে ছেড়ে দিতে। ওরা জানিয়ে দিল বাড়িতে যে মন্দার ছাড়া পেয়ে গেছে, আমরা যাচ্ছি, রোহিণী দিদিকে রেডি হতে বলো, গিয়ে বিয়ের অনুষ্ঠান শুরু হবে। সবার সে কি খুশি আনন্দ। রোহিণীকে খবরটা দিয়ে দিতে বললো প্রিয়াকে, এরা সব আবার বাড়ি ফিরে যাচ্ছে। বলে দিয়েছে আমি না যাওয়া পর্যন্ত যেন কেউ কিছু খাবার না খায়। এবার মনে মনে ভাবছে আমাকে একজনের সাথে কথা বলতে হবে, অর্থাৎ তৃষার সাথে। কেন এই গেমটা খেললো? এতগুলো মানুষ হয়তো আজ শেষ হয়ে যেত। ভাগ্যিস প্রিয়া দেখতে পেয়েছিল, তাই বেঁচে গেল প্রত্যেকটা মানুষ। একটার পর একটা বিপদ ওদের মাথায় যেন খাড়ার মতো নাচছে। এবার দেখব সত্যিই মন্দার আর রোহিণীর বিয়ে হয় কিনা। মন্দারও মনে মনে ভাবছিল রোহিণীর সাথে হয়তো আমার সংসার করা হলো না, পুলিশ আমাকে ঠিক গ্রেপ্তার করে নেবে, কিন্তু ও যে ছাড়া পেয়ে যাবে সেটাও স্বপ্নেও ভাবতে পারেনি। এবার পুলিশ কী করবে, আন্নাভাই বা কী করবে, এই সবটা দেখার জন্য আমরা অপেক্ষা করব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।